এদিকে হঠাৎ কঠিন অ্যাকশনে bnp, আবারও ভয়ানক সংঘর্ষ হতে যাচ্ছে bnp ও এনসিপির মধ্যে। এনসিপির সাথে যুদ্ধের ঘোষণা দিল ইশরাক হোসেন। bnp নেতাকর্মীদের দিয়েছেন কঠিন আদেশ, যেখানেই এনসিপি নেতাকর্মীদের পাওয়া যাবে সেখানেই কুকুরের মতো পেটানোর আদেশ দিয়েছে।
নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই।
দেশ তারুণ্যের অহংকার তারেক রহমানের এদেশে বাস করতে হলে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আপনাদের।
এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না।
ইশরাক হোসেন আবেগে এনসিপির বিষয়ে মন্তব্য করেছেন, তাকে ম্যাচিওর রাজনীতি করার আহ্বান জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
বাধা দিয়ে তারুণ্যের শক্তিকে থামানো যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতারা।
জামায়াতে ইসলামের সমাবেশের পাল্টা হিসেবে ঢাকায় এখন কোনো সমাবেশ করতে চায় না bnp. দলটি মনে করছে পাল্টা কর্মসূচিতে গেলে নিজেদের দুর্বলতা এবং প্রতিপক্ষের গুরুত্ব বেড়ে যাবে।
পিনাকি ভট্টাচার্য ও এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি bnp র বিতর্কিত সন্দেহজনক নেতা জনাব সালাউদ্দিন আহমেদের আসল রহস্য ফাঁস করে দিয়েছেন। এখন চোর যদি ধরা পড়ে আমি চুরি করেছি, চোর এবং চোরের পক্ষের লোকজন তো মাথা খারাপ, বেপরোয়া হয়ে যায়। সেটাই হয়েছে সালাউদ্দিনের ব্রেইন কাজ করে না, সালাউদ্দিনের লোকজন বেপরোয়া হয়ে উঠেছে, এনসিপির মঞ্চ ভাঙচুর করে নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে লেগেছে। দর্শক, আসল রহস্য কি?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, Bangladesh এর চলমান উত্তেজনাময় রাজনৈতিক অবস্থা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে নিশ্চয়ই আঁচ করতে পেরেছেন আজকে আমরা ঠিক কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যে ভিডিওগুলো নিয়ে রীতিমতো রাজনৈতিক মহলে চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে, দেশ জুড়ে চলছে আলোচনার ঝড়। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
জামায়াতে ইসলামের সমাবেশের পাল্টা হিসেবে ঢাকায় এখন কোনো সমাবেশ করতে চায় না bnp. দলটি মনে করছে পাল্টা কর্মসূচিতে গেলে নিজেদের দুর্বলতা এবং প্রতিপক্ষের গুরুত্ব বেড়ে যাবে, তাই পাল্টা সমাবেশের কোনো প্রয়োজন নেই। কারণ bnp র রাজনৈতিক ও সাংগঠনিক সক্ষমতা নতুন করে প্রমাণ করার কিছু নেই। bnp Bangladesh এর সর্ববৃহৎ ও জনপ্রিয় রাজনৈতিক দল। বিগত দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন সংগ্রাম হয়েছে তার প্রতিটি বাঁকে এ দলটির ভূমিকা রয়েছে, এখনো ভূমিকা রেখে চলছে। দেশকে গণতন্ত্রে উত্তরণের পথে যখন যে কর্মসূচির প্রয়োজন হয় bnp সেই কর্মসূচি দিয়ে যাচ্ছে এবং আগামীতেও তা অব্যাহত থাকবে। রাজকুমার নন্দীর রিপোর্ট জানাচ্ছেন সুরজ আহমেদ।
bnp গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির কর্মসূচি পালন নিয়ে ব্যস্ত। জুলাই আগস্ট স্মরণে দলটির ছত্রিশ দিনব্যাপী যে কর্মসূচি চলছে সেগুলোর সর্বশেষ কর্মসূচি হিসাবে আগামী ছয় আগস্ট ঢাকায় সর্ববৃহৎ বিজয় মিছিল অনুষ্ঠিত হবে। এ নিয়ে এখনও সেভাবে দলীয় প্রস্তুতি শুরু না হলেও এই কর্মসূচিকে মহাসমাবেশে রূপ দেওয়ার পরিকল্পনা রয়েছে bnp র।
বিজয় মিছিল ঘিরে সেদিন ঢাকায় স্মরণকালের সর্ববৃহৎ জনসমাগম ঘটাবে দলটি, যা জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সাম্প্রতিক সমাবেশকে বহুগুণ ছাপিয়ে যাবে। এর মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারিতে প্রতিশ্রুত জাতীয় নির্বাচনের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের ওপর পরোক্ষভাবে এক ধরনের চাপও সৃষ্টি করতে চাইবে bnp. দলটির শঙ্কা, সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষিত না হওয়ায় নির্বাচন বিলম্বিত, এমনকি বানচাল করারও ষড়যন্ত্র রয়েছে। এর অংশ হিসাবে সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশে উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করতে তৎপর রয়েছে। সাম্প্রতিক সময়ে মিটফোর্ড হত্যাকাণ্ডের ঘটনা তারই প্রমাণ। সম্প্রতি জামায়াত ইসলামীর সমাবেশে ব্যাপক সমাগম ঘটে। এতে করে নির্বাচনী রাজনীতিতে bnp চাপে পড়ে গেল কিনা রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা হচ্ছে। তবে bnp র দায়িত্বশীল একাধিক নেতার সঙ্গে আলাপকালে তারা বলেন, এটা একটা নিরর্থক আলোচনা, এখানে চাপের কিছু নেই। গণতান্ত্রিক রাজনীতিতে বিভিন্ন দলের বিভিন্ন দাবি দাওয়া থাকবে, ভিন্ন মত থাকবে, সব দল সভা সমাবেশ করবে, এটাই স্বাভাবিক। জানতে চাইলে bnp র স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কালবেলাকে বলেন, জামায়াত ইসলামী একটি শান্তিপূর্ণ সমাবেশ করেছে, নেতাকর্মীরা এসেছেন, এটা রাজনীতির জন্য ভালো। এর পাল্টা হিসাবে তারা কোনো কর্মসূচি চিন্তা ভাবনা করছেন না। bnp মাঠে আছে, জামায়াত ইসলামীও মাঠে আছে, যে যার দলীয় কর্মসূচি করছে, এখানে প্রতিযোগিতার কোনো বিষয় নেই। দীর্ঘদিনের মিত্র হলেও আগামী নির্বাচন সামনে রেখে জামায়াতের সঙ্গে এবার নির্বাচনী জোট করছে না bnp, এটা এখন অনেকটাই স্পষ্ট। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎদের মিত্রদের নিয়ে নির্বাচনী জোট গঠনের পরিকল্পনা করছে bnp. অন্যদিকে জামায়াতও ইসলামী দলগুলো সহ পিআর চাওয়া অন্যদের নিয়ে জোট গঠনে তৎপর রয়েছে। এর অংশ হিসাবে পিআর পদ্ধতিতে যারা জাতীয় নির্বাচন চায় তাদের সোহরাওয়ার্দীর সমাবেশে আমন্ত্রণ জানিয়েছিল জামাত। সেখানে bnp কে কোনো দাওয়াত দেওয়া হয়নি। bnp পিআর নয়, বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন চাই।
নাসিরুদ্দিন পাটোয়ারি নামের এক এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য, কটূক্তি, বারবার কটূক্তি করেছে। তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আর বসে থাকা যায় না ভাইয়েরা। এই নাসিরুদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্ররা যেমন ডার্বি নাসির বলে চিনি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব। পরিস্থিতি তৈরি করলো। আপনারা মুজিববাদ ঘটাতে চান, বাংলাদেশে তো অনেক জায়গা আছে, ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে, সেটাই আজকে জনমনে প্রশ্ন উঠেছে। এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তার কোনো ঠিক নাই। উনিশশো একানব্বই সালে ঢাকা শহরে জামাতে ইসলামী সাতটি আসনের সাতটিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছিল। এই জামাত শিবির, এনসিপি, এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই, এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে এগুলো শুনতে পাচ্ছি।
আমি আমি একটা একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন, পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছেন। উনি রাজি, আমরা রাজি। এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না। আরে ভাই, আপনারা কারা? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের ম্যান্ডেট কি? কিছুই না। আপনারা কোন বিপ্লবী সরকার না, আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন। বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার, সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে। অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান, পিআর পদ্ধতি করতে চান, এগুলা বাংলাদেশের জনগণ মানে না, মানবে না। পিআর পদ্ধতি মানে কি? আমি জানবই না আমি কাকে ভোট দিচ্ছি, কিন্তু রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোনো দেশ, সেটা পাকিস্তান হোক, আমেরিকা হোক, চায়না হোক, রাশিয়া হোক, আমরা থোড়াই কেয়ার করি। আমরা চাই সবার আগে বাংলাদেশ। নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার কটূক্তি করেছে, তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। ডার্বি নাসির বলেছি আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব। আমাদের নেতার ব্যাপারে যখন কটূক্তি করা হবে, অবশ্যই সেটা বাংলাদেশের কোটি জনগণের বুকে দাগ কাটবে, এটাই স্বাভাবিক। এই নতুন দল এনসিপি সারা দেশব্যাপী তাদের প্রচার প্রচারণা করছে, ভালো কথা। গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে, তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে, আরে ভাই বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের। জামাত শিবির, এনসিপি, এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই। এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে এগুলো শুনতে পাই। মিটফোর্ডের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ব্যবসায়িক দ্বন্দ্ব, কিন্তু সাথে সাথেই এই জামাতের নেতারা কি করলো, সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের লেলিয়ে দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য। তারপরেও আমরা কিচ্ছু বলি নাই, আমরা ধৈর্য সহকারে শুনেছি। আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি। আজকে আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক এক একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার কটূক্তি করেছে, তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আর বসে থাকা যায় না ভাইয়েরা। এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্ররা যেমন ডার্বি নাসির বলে চিনি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব। এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, সেও আমি তাকে ভালোই জানতাম, কিন্তু সে কি করলো, জেলা ঘুরে বলা শুরু করলো bnp নাকি চাঁদাবাজদের দল। আরে ভাই, bnp চাঁদাবাজদের দল, আপনারা খেলা, আপনারা তো ঘুষখোরদের দল, কমিশন বাণিজ্যের দল। আপনারা আপনারা যত ধরনের সরকারি কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সবকিছু করছেন, এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করে দেওয়া হয়েছে, সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে, এরাই সব সিদ্ধান্ত নেয়। এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়, ওইখানে আসিফ নাহিদ দুইজনে ছিল, নাহিদ পদত্যাগ করছে, এখন আসিফ আছে। ওইখানে বসে বসে তারা কি করছে, স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে। তা আমরা কি এগুলা বুঝি না? আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই। আমরা আমাদের সহযোদ্ধা জামাতের বিরুদ্ধে বহুদিন কোনো কথা বলি নাই। তারা একাত্তরের গণহত্যা হয়েছিল নাকি হয় নাই? তারা ক্ষমা চাইছে? তাদের বিচার হয়েছে? আমার মা বোনদের ধর্ষণ করছে, সেটার কোনো দাম নাই। তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবলমাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে। বর্তমান এলজিআরডি উপদেষ্টা আসিফ, তার মুরাদনগরে যে ধরনের বর্বরোচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে, তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, একটা মহিলার এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে। প্রথমে কি করলো, bnp র উপরে দায় চাপানোর চেষ্টা করলো, পরে দেখা গেল এই উপদেষ্টা বেটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনিরা রয়েছে। আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান গিয়ে ইনভেস্টিগেট করেন, গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই, তারা এখনো ভয় পায়। আগে ভয় পাই তো হাসিনারে, এখন ভয় পায় এদের। তো ভয়টা কিভাবে আসলো? মব জাস্টিস। এইসব মব জাস্টিস মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না। যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে, এটা আমাদের প্রতিজ্ঞা। রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভারতের আগ্রাসন বিরোধী, কোন অন্য যে কোনো দেশ, সেটা পাকিস্তান হোক, আমেরিকা হোক, চায়না হোক, রাশিয়া হোক, আমরা থোড়াই কেয়ার করি। আমরা চাই সবার আগে bangladesh, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে bangladesh. একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন, পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছেন। উনি রাজি, আমরা রাজি। এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না।
আরে ভাই, আপনারা কারা? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের ম্যান্ডেট কি? কিছুই না। আপনারা কোন বিপ্লবী সরকার না, আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন। বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার, সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে। অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান, পিআর পদ্ধতি করতে চান, এগুলা বাংলাদেশের জনগণ মানে না, মানবে না। পিআর পদ্ধতি মানে কি? আমি জানবই না আমি কাকে ভোট দিচ্ছি, কিন্তু এমপি পাঠাই দিবে কেন্দ্র থেকে। এইসব বন্ধ করেন। আমি আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি শুধুমাত্র একটা সুষ্ঠু সঠিক নির্বাচন ব্যবস্থার জন্য। কেন এই নির্বাচন ব্যবস্থা? যাতে করে বাংলাদেশে যখন রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হবে, সেটা যাতে একটা শান্তিপূর্ণ প্রক্রিয়ায় হয়। এই শান্তির জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলম গুম হয়েছে, বহু ছাত্ররা তারা ক্রসফায়ারের শিকার হয়েছে, শত শত হাজার হাজার গুম হয়েছে। এবং আমরা এই গত চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের একশো চল্লিশের উপরে শুধুমাত্র ছাত্র দলের ভাইয়েরা জীবন দিয়েছে।
পিনাকি ভট্টাচার্য ও এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির বিতর্কিত সন্দেহজনক নেতা জনাব সালাউদ্দিন আহমেদের আসল রহস্য ফাঁস করে দিয়েছেন। এখন চোর যদি ধরা পড়ে আমি চুরি করেছি, চোর এবং চোরের পক্ষের লোকজন তো মাথা খারাপ, বেপরোয়া হয়ে যায়। সেটাই হয়েছে, সালাউদ্দিনের ব্রেইন কাজ করে না, সালাউদ্দিনের লোকজন বেপরোয়া হয়ে উঠেছে, এনসিপির মঞ্চ ভাঙচুর করে নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে লেগেছে। দর্শক, আসল রহস্য কি? নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যটা যেটা নিয়ে তোলপাড় হয়েছে অলরেডি, আমি একটু আবারও শোনাচ্ছি সংক্ষেপে, তারপরে এই বক্তব্যের সত্যতা যাচাই করব, এটা যে সত্য সেটা প্রমাণ করব। এবং bnp যে নাসিরউদ্দিন পাটোয়ারিকে ভয় পায় আর অন্য কেউ এই কথা বলে তাদেরকে কিছু বলতে পারে না, সেটাও আমি দেখাবো। দর্শক, প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে। এর মানে শিলং থেকে এসেছে কে? এর মানে শিলং থেকে, শিলং এ পালাতক থেকে এসেছে, তার বক্তব্য যেটা। তো এতে বিএনপির লোকজন খেপেছে যে না, সালাউদ্দিন আহমেদ গুমের শিকার। কি সালাউদ্দিন আহমেদ নিজে ওর জবাব দিয়েছেন, হয়তোবা পাঁচ আগস্ট না হলে আমি বাঁচতে পারতাম না, নানান কথাবার্তা বলেছেন। তো এখন বলছেন অনেকে, অনেক সুশীল বলছেন, এমনকি গণ অধিকার পরিষদের লোকজনও বলছেন যে না, নাসিরউদ্দিন পাটোয়ারি লিমিট ক্রস করেছে, নাসিরউদ্দিন পাটোয়ারি মুখ ঠিক না রাখতে পারলে এনসিপির খারাপ অবস্থা হবে, বিএনপির মায়ের খাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু না, নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপির সবচেয়ে সম্ভাবনাময় নেতাদের মধ্যে একজন এবং এনসিপি সংগঠিত করার ক্ষেত্রে তার অবদান সবচেয়ে বেশি। কারণ নাগরিক কমিটি থেকে এটা হয়েছে, আর নাগরিক কমিটির মূল নেতা ছিল এই নাসিরউদ্দিন পাটোয়ারি। অতএব নাসিরউদ্দিন পাটোয়ারি মানে গণঅভ্যুত্থানের শক্তির সবচাইতে বড় নেতা। এখন হয়তো বা নাহিদ প্রধান, কিন্তু নাহিদকে নেতা বানিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। নাগরিক কমিটিতে কে ছিল প্রধান? আক্তার অসুস্থ, মূল কাজ নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারির সমালোচনা আমাদের আছে, আমরা করেছি, গালাগালি করবো ভবিষ্যতে প্রয়োজনে, কিন্তু যেটা সত্য বলেছে সেটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে। তো দর্শক দেখেন, নাসিরউদ্দিন পাটোয়ারিকে বেয়াদব বলছে, অমুক তমুক অনেক কিছু বলছে, অথচ এই যে বয়ান নাসিরউদ্দিন পাটোয়ারি, এই বয়ান সর্বপ্রথম দিয়েছে পিনাকি ভট্টাচার্য। ইলিয়াস দিয়েছে কি যে সালাউদ্দিন আহমেদ আসলে কি গুম ছিলেন না ওটা নাটক ছিল? এই প্রশ্ন পিনাকি ভট্টাচার্য করেছেন যে কিভাবে বিলাসী জীবনযাপন করতেন সালাউদ্দিন আহমেদ, শিলংয়ে গেস্ট হাউসে থাকতো, রয়ের তত্ত্বাবধানে থাকতো, লুঙ্গি পরে AwamiLeague নেতাদের সাথে দেখা করতো, দেশ থেকে এস আলমের টাকা এক চট্টগ্রামের এক AwamiLeague নেতা তার কাছে পৌঁছে দিত, হিন্দু নওয়াখালীর এক লোক, ছবি সহ একেবারে তথ্য প্রমাণ সহ সব কিছু প্রমাণ দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। ওইটাই হয়তো এখন নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন। তাহলে পিনাকিকে আপনারা তেমন তো কিছু বলতে পারছেন না, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে কি ছোট পেয়েছেন? কই পিনাকির বিরুদ্ধে বলুক না সালাউদ্দিন বা bnp বড় বড় নেতারা। পিনাকিকে ছাত্রীরা কমেন্টে গালাগালি করে, কিন্তু যেভাবে নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে পলিটিক্যালি বক্তব্য দেন, পিনাকির বিরুদ্ধে এভাবে বলেন, তার বক্তব্য খণ্ডন করেন পারলে। তা আগে পিনাকি বলেছে। আচ্ছা, পিনাকি ইলিয়াস ভিডিও বানানোর পরে সালাউদ্দিন মামলা করেছে, তার আগে কেন মামলা করেনি? অতএব সবগুলো বিবেচনা করলে কিভাবে একটা উন্নত গেস্ট হাউসে থাকে যার ভাড়া অনেক, বাংলাদেশের মির্জা ফখরুল ইসলাম আলমগীরও গত বিশ বছরে এত সুন্দর বাসভবনে থাকার সুযোগ পাননি যেটা সালাউদ্দিন কথিত গুম থাকা অবস্থায় পেয়েছেন। এত সুযোগ সুবিধা, এত উন্নত জীবন, অথচ তিনি নাকি জেলে অমুক তমুক, এটা কিভাবে? এবং এটা র তাকে নার্সিং করেছে, রয়ের তত্ত্বাবধানে তিনি বিলাসী জীবনযাপন করেছেন, ওটা গুম নয়। অথবা গুম করার পর ভারতকে তিনি আব্বা বলেছেন, ভারত তাকে ট্রেনিং দিয়ে উন্নত জীবন দিয়েছে।
এদিকে গোপালগঞ্জের সংঘর্ষে নিহত তিনজনের মরদেহ কবর থেকে উঠানোর নির্দেশ। গত ষোলো জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার মরদেহ কবর থেকে তুলে সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার সকাল দশটার দিকে নিহতের ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্তকারী কর্মকর্তাদের আবেদনের প্রেক্ষিতে আদালত এ নির্দেশ দেন। বিষয়টি নিয়ে গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান বলেন, নিহতের ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্তকারী কর্মকর্তা আজ আদালতে নিহতদের সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্তের জন্য মরদেহ উত্তোলনের আবেদন করেন। পরবর্তীতে আদালত একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার মরদেহ কবর থেকে উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্তের নির্দেশ দেন। তিনি আরও বলেন, আমরা গোপালগঞ্জ পৌর কবরস্থানে গিয়ে নিহত রমজানের মরদেহ আগে উত্তোলন করব। উল্লেখ্য, সংঘর্ষের ঘটনায় গত শনিবার রাতে সদর থানার চারজন এসআই বাদী হয়ে গোপালগঞ্জ সদর থানায় চারটি হত্যা মামলা দায়ের করেন। তিনটি মামলার প্রতিটিতে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে এক হাজার পাঁচশো জন করে। পাশাপাশি রমজান কাজী হত্যা মামলার বাদী অজ্ঞাতনামা নয়শো জনকে আসামি করা হয়েছে।